বলো।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। ওরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। প্রাণের বেদনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারি। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লিখা। বড় কথা, বড় ভাব আসে না কো বন্ধু মাথায়, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও, যাহারা আছো সুখে। বন্ধু, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে হানো। পদ লালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।